আমরা অনেকে এসি ব্যবহার করি, কিন্তু কি জানেন ভুলভাবে এসি ব্যবহার করলে আমাদের শরীরে স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়।
ঠান্ডা বাতাস সরাসরি গায়ে লাগলে যা হয়, ঠান্ডা লাগা, মাথা ব্যথা, গলা ব্যথা, এমনকি সাইনাস বা অ্যালার্জির মতো অনেক সমস্যা।
আর এই সমস্যার সবচেয়ে সহজ সমাধান AC Wind Deflector.
এটি একটি স্মার্ট সিম্পল ডিভাইস, যেটা আপনার এসির হাওয়া সরাসরি গায়ে না লেগে পুরো ঘরে সুন্দরভাবে ছড়িয়ে দেয়। এটি যে কোনো ওয়াল মাউন্টেড এসির সাথে সহজে লাগানো যায়।
ইনস্টলেশন খুব সহজ, কোনো যন্ত্রপাতি লাগবে না।
ঘরের দেওয়ালে ঘাম বা পানির দাগ হয় না। ইনডোর এয়ার কোয়ালিটি অনেক ভালো থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার পরিবার থাকে সুরক্ষিত। যারা বাচ্চা, বয়স্ক মানুষ কিংবা ঠান্ডা সংবেদনশীল, তাদের জন্য এটি একেবারে মাস্ট have একটা জিনিস। এমনকি রুমের তাপমাত্রাও ঠিক থাকায় বিদ্যুৎও সাশ্রয় হয়।
ভাবছেন দামটা বেশি? একদমই না, এটি একটি ছোট্ট ইনভেস্টমেন্ট,
কিন্তু আপনাকে দেবে বড় আরাম এবং সুরক্ষা।
তাই দেরি না করে এখনই বদলে ফেলুন আপনার এসি ব্যবহার করার অভিজ্ঞতা।